প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয় ইতিহাস তৃতীয় সেমিস্টার মেজর এমজেসি ফোরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজকের প্রশ্ন হলো, কৈবর্ত বিদ্রোহ কোথায় ঘটেছিল? এই বিদ্রোহের কারণগুলি কী ছিল? উত্তর দেখো, পালরাজ দ্বিতীয় মহিপালের শাসনকালে দিব্য বা দিব্যকের নেতৃত্বে বরেন্দ্রভূমিতে কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত গ্রন্থে কৈবর্ত বিদ্রোহের বিস্তৃত বিবরণ পাওয়া যায়। এই গ্রন্থটি ছাড়া কুমারপালের মন্ত্রী বৈদ্যদেবের কামাউলিপট্ট, মদনপালের মানাহালি দানপত্র এবং পূর্ববঙ্গের ভোজবর্মনের বেলবা দানপত্রে এই ঘটনার বিবরণ আছে। পাল রাজা দ্বিতীয় মহিপালের শাসনকালে দিব্য বা দিব্যকের নেতৃত্বে বরেন্দ্রভূমিতে এই বিদ্রোহ সংগঠিত হয়। কারণ, কৈবর্ত বিদ্রোহের কারণ সম্পর্কে পণ্ডিতেরা একমত নন। এক নম্বর, কৈবর্ত সম্প্রদায়ভুক্ত যশোদাস নামক জনৈক ব্যক্তি পাল রাজা রাজ্যপালের মন্ত্রী নিযুক্ত হলে কৈবর্তদের রাজনৈতিক উত্থান শুরু হয়। এই বিদ্রোহের মাধ্যমে তারা তাদের রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠায় উদ্যোগী হয় বলে ডক্টর এস পি লাহিড়ী মনে করেন। দুই নম্বর, ডক্টর বিনয়চন্দ্র সেন বলেন যে বৌদ্ধ ধর্মাবলম্বী পাল রাজাদের সময় মৎস্যজীবী কৈবর্তরা নানা ধরনের সামাজিক অসুবিধা ভোগ করত। পাল রাজারা এই মর্মে একটি নির্দেশ জারি করেন যে মৎস্যঘাতীরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে পারবে না। এতে উত্তরবঙ্গের মৎস্যজীবী সম্প্রদায় কৈবর্তরা ক্ষুব্ধ হয় এবং মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ডক্টর আব্দুল মমিন চৌধুরী এই মতের বিরোধিতা করে বলেন যে পাল রাজাদের আমলে কৈবর্তরা বিশেষভাবে নির্যাতিত হয়েছিল তা বলা যায় না। ধর্ম বিষয়ে পাল রাজারা উদার ছিলেন। এছাড়া এ সময় বৌদ্ধ ধর্ম এত বেশি পরিবর্তিত হয়েছিল যে হিন্দু ধর্মের এত উপাদান গ্রহণ করেছিল যে হিন্দু ও বৌদ্ধদের মধ্যে পার্থক্য করাই দুরূহ ছিল। তিন নম্বর, সিংহাসনে অধিকারী হিসেবে রামপাল ছিলেন সর্বসম্মত, কিন্তু বয়সের জোরে মহিপাল সিংহাসন দখল করায় এই বিদ্রোহ সংগঠিত হয়। একথা বলেন ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রেয়। চার নম্বর, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর মতে কৈবর্তরা ছিল উত্তরবঙ্গের একটি শক্তিশালী ও যুদ্ধপ্রিয় সম্প্রদায়। মহিপালের অত্যাচারে জর্জরিত হয়ে তারা দিব্যর নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করেন। ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত ভারতীয় সমাজ পদ্ধতি গ্রন্থে বলেন যে রাজশক্তি এমন কিছু অন্যায় বা অত্যাচার করিতেছিল যাহার বিরুদ্ধে অভিজাত সম্প্রদায় এবং প্রজাগণ বিদ্রোহী হয়েছিলেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার এর মতে বস্তুত মহিপাল যে প্রজাপীড়ক ও অত্যাচারী রাজা ছিলেন এজন এবং এজন্যই তাহার বিরুদ্ধে বিদ্রোহ হইয়াছিল, এরূপ মনে করিবার কোনো কারণ নাই।
পাঁচ নম্বর, ডক্টর উপেন্দ্রনাথ ঘোষাল, স্যার যদুনাথ সরকার প্রমুখ এই বিদ্রোহের পশ্চাতে গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ দেখেছেন। তাদের মতে কৈবর্ত সম্প্রদায়ভুক্ত দিব্য এই বিদ্রোহের নেতৃত্ব দিলেও এটি নিছক কৈবর্ত বিদ্রোহ ছিল না। কেন্দ্রীয় শক্তির দুর্বলতা, অভ্যন্তরীণ গোলযোগ ও রাজ পরিবারের অন্তর্দ্বন্দ্বের সুযোগে দিব্য এই বিদ্রোহ শুরু করেন।